আপনি এটা দিয়ে কিন্তু পরি সাধনা করতে পারবেন, পরি বশ করতে পারবেন, পরি আপনার কথা শুনবে, রাজি খুশি হবে ইনশাআল্লাহ। বিশেষ হচ্ছে না, ভিডিওটা একটু কষ্ট করে দেখুন। যদি আপনার মনে হয় এটা কাজ করবে তাহলে ভিডিওটা দেখবেন, আর যদি মনে হয় না এটা কাজ করবে না তাহলে দেখার দরকার নেই। আগে ভিডিওটা ভালো করে একটু মন দিয়ে লাগিয়ে দেখতে থাকুন, শোনেন আমি কি বলতেছি। কারণ আমি আজকে আপনাদেরকে যেই পরি সাধনা, যে পরি বশ করার মন্ত্রটা শিখাবো, এটা কিন্তু রিয়েল মন্ত্র এবং কি 100% কাজ করে। তো এটা 100% যদি ফলাফল পেতে হয় কিভাবে কি করতে হয় বিস্তারিত আমি এই ভিডিওতে বলতেছি। আপনারা ভিডিওটা সম্পূর্ণ মন দিয়ে লাগিয়ে দেখতে থাকুন। আমি অনেকদিন পর এসেছি, একটু ব্যস্ততার কারণে ঠিক মতন ভিডিও করতে পারতেছি না। ধরো আপনাদের জন্য যাচাই বাছাই করে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আবার ব্যস্ততার মধ্যখানে হাজির হলাম। আমি আপনাদেরকে এই ভিডিওতে শিখাবো কিভাবে আপনারা সঠিক ফরি সাধনা করতে পারবেন, যেই ফরি দিয়ে আপনারা সমস্ত কাজ করতে পারবেন, ফরি দিয়ে আপনারা বিভিন্ন কাজ হাসিল করতে পারবেন, বিভিন্ন উদ্দেশ্য হাসিল করতে পারেন, তার দিয়ে বিভিন্ন কাজ কাম করাতে পারবেন। তাকে যা বলবেন সে তাই করবে, যেই কাজ করতে বলবেন সেই কাজ করে দিবে। ওই ফরিটা কিন্তু আপনারা বসে থাকবে, বাধ্য হবে এবং কি আপনার গোলামি করবে। সেই মন্ত্র আজকে এই ভিডিওতে শিখাবো, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। এরকম মূল্যবান বিদ্যাগুলো কিন্তু প্রতিদিন এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি। যারা এই চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি করে সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। চলুন বেশি বক বক না করে কাজের কথা আগে যাই। কোন মন্ত্রটা আগে মন্ত্র শোনেন, তারপর বলতেছে নিয়ম কারণ গোপন ভেদ বিস্তারিত।
তোরা বিচ্ছনলে প্রাণে মাওতে মার বাবো তেরা ছাড়া হো গিয়া। রুহকার দোল তো চালেয়ারি আজহাব দিল কি আবুন জেরাপ্তু। দাখালাম হিজাউন চাউলে নাড়তে আবুন। তাফাইলা খাওয়া নুলা মাহ। দাসের প্রাণে না চাহিয়া মোরে খোয়া গেল হাতের ইসবাউনার গায়ামান। আবুন ও মেরা দুঃখ দখে কার রুক্ত হায় পাহাড় দরিয়া তেরা খোদা। কম শানে ছোড় কার দিয়া ছোড় কার উত্তর না লায়া মুতিয়া তোমায়া মইয়া দিল কি সাধনা কামেল হোতা হায় হামকে ছোড় গিয়া আব কিয়া করু লোগে। আফারাইয়া দে তোরা মোশেদে ইয়াম আজহাবু ইলার আখেরাত ফি আয়াত লাম সাকি সাদা সফিদ লেবাস পেহেল করে সাদা। পরি বশীভূত করার নিয়ম। পরি বশীভূত করিতে পারলে তোমার জীবন ধন্য হইবে, কারণ এই পরি তোমার সকল কথা শুনবে, পরি তোমার সাথে কথা বলিবে, অন্য কেউ দেখিতে পারিবে না, একমাত্র তুমি দেখিতে পারিবে। পরীর ঋণ অলঙ্কার তোমার হাতে তুলিয়া দিবে, তোমার জীবনের অভাব দূর হইয়া যাইবে। সাবধান, ইহা গোপনীয় আমল, কাহারও কাছে প্রকাশ করা নিষেধ, নচেত তুমি ক্ষতিগ্রস্ত হইবে। উপরোক্ত শেরটি 41 দিন আমল করিবে এবং ফজরের নামাজ কায়জা করিবে না। এই 41 দিন অজুর সহিত থাকিবে, দুধ ফলমূল খাইবে, হালাল খাবার খাইবে। অন্ধকার ঘরে মশারির ভিতরে বসিয়া চোখে নীল কাপড় বেঁধে এই শের 121 বার পাঠ করিবে।
40 দিনের আগেই পরী তোমার সামনে প্রকট হইবে এবং জিজ্ঞাসা করিবে তুমি কি চাও, তখন তুমি তোমার মনের বাসনা খুলিয়া বলিবে। ইনশাআল্লাহ তোমার মনের বাসনা পূর্ণ হইবে।
আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা এই মিলে করলে কিন্তু আপনারা 100-তে 100 গ্যারান্টি ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো যারা এই আমলটি করতে চান ভিডিও নিচে কমেন্ট করে এজাজত নিয়ে নেবেন। এবং তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।